কেভিন চোরদের হাত থেকে কিভাবে তার বাড়ি বাঁচিয়েছিল এবং কি পরিমাণে চোরদেরকে বোকা বানিয়েছিল সেটা আপনারা হোম অ্যালোনের প্রথম পার্টে দেখেছেন। দ্বিতীয় পার্ট দেখার জন্য আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন। সো যারা এখনও প্রথম পার্ট দেখেননি, এই ভিডিওটি দেখার আগে সেটা দেখে আসুন। প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন হোম অ্যালোনের দ্বিতীয় পার্টটি শুরু করা যাক। গত বছর সবাই যখন কেভিনকে রেখেই ক্রিসমাসের ছুটি কাটাতে প্যারিসে বেড়াতে গিয়েছিল, তখন তাদের বাড়িতে চোর হামলা করেছিল। এভাবে ঠিক একটা বছর পার হয়ে যায়। আবারও এবছর ক্রিসমাসের ছুটি কাটাতে তারা ফ্লোরিডায় বেড়াতে যাবে। যথারীতি যাবার আগের দিন তারা সবাই তাদের প্রত্যেকের ব্যাগ গোছাতে শুরু করে। এবার যেন কেভিনের গতবারের মতো অবস্থা না হয় তাই তার মা তাকে জলদি করে রেডি হতে বলে। কিন্তু কেভিন তখন বিছানায় বসে তার নিজের টেপ রেকর্ডার চালাচ্ছিল এবং টিভি দেখছিল। ছোটবেলায় এমন টেপ রেকর্ডার যার কাছে থাকতো সে একদম একটা আইফোনের ভাব নিয়ে চলতো, তাই না? যাই হোক, কেভিন তখন তার মাকে বলে, আম্মু এইবার আমি একদম ফিটফাট হয়ে আছি। তখন তার বাবা এসে বলে, কেভিন বাহ, তুমি তো এবার একদম রেডি হয়ে আছো, যাও জলদি করে টাইটা বেঁধে আসো। তখন কেভিন তার বাবাকে বলে, চাচু শুধু ওয়াশরুম থেকে বের হলেই আমার টাইটা আমি পরে নেব। কেভিনের বাবা তাড়াহুড়া করে ভিডিও ক্যামেরার চার্জার খুলতে গিয়ে অ্যালার্ম ঘড়ির লাইনটা খুলে ফেলে। এর ফলে ঘড়ির টাইম এলোমেলো হয়ে যায়। এজন্যই বলে তাড়াহুড়া করা শয়তানের কাজ। এদিকে কেভিন তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কিন্তু তার চাচা বাথরুম থেকে বেরই হচ্ছে না। তখন সে টিপ টিপ পায়ে চোখ বন্ধ করে বাথরুমে টাই আনতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার চাচু বাচ্চাদের মতো গোসল করছে আর গান গাইছে, মানে হচ্ছে বাথরুম সিঙ্গার আর কি। হায় হায়, এই বুড়ে বেটার দেখি কোনো লজ্জা শরম নাই, জামা কাপড় ছাড়াই বেটা কি শুরু করছে। যাই হোক, কেভিনও তো কম ফাজিল না, সে তখন তার চাচুর এই কাণ্ডকীর্তি টেপ রেকর্ডারে রেকর্ড করতে থাকে। ভাগ্যিস তখনকার সময়ে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, না হলে এই ফাজিল ছেলে নিশ্চিত ভিডিও করে নিত। যাই হোক, তার চাচু তখন এটা দেখে তাকে বকা দেয়। তখন সে ওখান থেকে পালিয়ে আসে। সন্ধ্যা 7টায় তারা সবাই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে যায়। সেখানে কেভিন যখন গান গাচ্ছিল, তার বড় ভাই বাস পেছন থেকে তাকে জ্বালাচ্ছিল। ঠিক তখনই লেগে যায় দুই ভাইয়ের বিশ্বযুদ্ধ। কেভিন তার বড় ভাইকে ঘুষি মারার সাথে সাথেই স্টেজ ভেঙে যায়, আর ওখানে থাকা ক্রিসমাস ট্রিটি সোজা এসে এক মহিলার মুখের উপরে পড়ে। মুহূর্তের মধ্যেই অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। যাই হোক, বাড়িতে এসে সবাই বিচার বসায়। তখন তার বড় ভাই বাজ বলে, আজকের ঘটনার জন্য আসলেই আমি দুঃখিত, কেভিনকে জ্বালাতন করা আসলে আমার উচিত হয় নাই, সবার কাছে আমি মাপ চাচ্ছি। আর কেভিন ছোট ভাই আমার, তুইও আমাকে মাফ করে দিস। আসলে সে নিজেকে বাঁচাতে সবার সামনে ভালো সাজছিল। একটু পরেই সে চুপি চুপি কেভিনকে বলে, দেখছিস সবাই আমার কথা কেমন বিশ্বাস করে নিচ্ছে, আর পিচ্চি বান্দর তোর কেমনে মনে হয় আমি তোর কাছে মাপ চাইবো? হ্যাঁ? এ কথা শুনে কেভিন তখন চিৎকার করে বলে, আমার কোনো দোষ ছিল না, সব দোষ ওই বাজের। এগুলো বলে সে রাগ করে তার রুমে চলে আসে। তার মা এসে তখন তাকে বলে, দেখো সোনামণি আমার, এমন করে না, তোমার বড় ভাইয়ের কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। কেভিন তখন বলে, আমি মইরা গেলেও বাজের কাছে মাপ চাইবো না, আর তোমরা কেউই আমাকে ভালোবাসো না। গতবার তোমাদেরকে ছাড়া আমি আমার ক্রিসমাস ছুটি কাটিয়েছিলাম, আমার অনেক টাকা থাকলে তোমাদের সাথে বেড়াতে যেতাম না, একা একা আমি অন্য কোথাও যেতাম। তখন তার মা বলে, না বাবা, এরকম অলক্ষণে কথা বলে না, তুমি ঘুমিয়ে যাও, সকালবেলা আমরা সবাই একসাথে যাব।
রাতের বেলা যখন কেভিন ঘুমিয়ে থাকে সেদিন রাতেও ঝড় শুরু হয়ে যায়। এবার প্রচণ্ড বাতাসে একটা পত্রিকা তাদের দরজায় এসে পড়ে। আসলে এই পত্রিকায় খবর বের হয়েছে সেই চোর দুটি জেল থেকে পালিয়েছে। এবার জমবে খেলা। যাই হোক, সকাল হলে এয়ারপোর্টের গাড়ি চলে আসে তাদের বাড়ির সামনে, কিন্তু তারা এবারও গত বছরের মতোই ঘুমিয়ে থাকে, কেননা কেভিনের বাবা ভুল করে অ্যালার্ম ঘড়ির চার্জার খুলে ফেলেছিল। এরপর তো সবাই দৌড়াদৌড়ি শুরু করে দেয়। খুব দ্রুত করে তারা গাড়িতে উঠে পড়ে। কেভিনের মা তখন যার যার প্লেনের টিকিট তার তার কাছে দিয়ে দিচ্ছিল। তার মা তখন মনে করে এবারও হয়তো কেভিন তার রুমে ঘুমিয়ে আছে। ঠিক তখনই একটা সিটের পাশ থেকে কেভিন বের হয়ে তার মায়ের হাত থেকে একটা টিকিট নিয়ে বলে, এবার আমার টিকিট আমার কাছে দাও, না হলে তোমরা গতবারের মতো আমাকে ফেলে চলে যাবে। এরপরে তারা ম্যারাথন দৌড় দিয়ে এয়ারপোর্টে পৌঁছায়। তখন কেভিন বলে, বাবা বাবা, আমার টেপ রেকর্ডারের ব্যাটারি লাগবে। তখন তার বাবা বলে, আমার ব্যাগে ব্যাটারি আছে সোনা, প্লেনে উঠে আমি সেগুলো তোমাকে বের করে দেব। তখন সে নিজেই তার বাবার ব্যাগ খুঁজতে শুরু করে। ব্যাগ খুলেই সে অনেকগুলো টাকা এবং ক্রেডিট কার্ড দেখতে পায়। সবাই যখন প্লেনে ওঠার জন্য দৌড়াচ্ছিল, কেভিন তখন তার টেপ রেকর্ডারের ব্যাটারি চেঞ্জ করতে শুরু করে। এরই মধ্যে তাদের পরিবারের সবাই প্লেনে উঠে যায়, কিন্তু কেভিন তখন তার বাবার পিছনে পিছনে দৌড়াতে থাকে। আসলে মজার ব্যাপার হচ্ছে কেভিনের বাবাই চেঞ্জ হয়ে গেছে। সে তার বাবার মতোই দেখতে একই পোশাক পরা অন্য আর এক ব্যক্তির পিছে পিছে দৌড়াচ্ছে। তার পরিবার ডান দিকের গেট দিয়ে ঢোকে আর সে বাম দিক দিয়ে ঢোকে। আর তখনই সে বিমানওয়ালার সাথে ধাক্কা খায়, যার ফলে সমস্ত টিকিটগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। সে তখন কেভিনের টিকিটটি চেক করতে পারে না। তখন পাইলট এসে বলে, জলদি করো, আমাদের হাতে সময় নেই, এখনই প্লেন ছেড়ে দেবে। কিন্তু কেভিন বলতে থাকে, এর মাঝে আমার টিকিট রয়েছে আর আমার পুরো পরিবার এই প্লেনে আছে, আমি আমার বাবার পিছনে পিছনে দৌড়ে এসেছি। একথা শুনে পাইলট ভাবে হয়তো তার পরিবার ভেতরে রয়েছে, তাই তারা তাকে ভিতরে ঢুকতে দেয়। সে তখন দৌড়ে গিয়ে একটা সিটে বসে টেপ রেকর্ডারে গান শুনতে থাকে। কিন্তু তখন একজন বিমানবালা বলতে থাকে, আমাদের আজকে নিউ ইয়র্কের যাত্রা শুরু হতে যাচ্ছে। কি বুঝতে পারছেন তো, কেভিনের পরিবার যাচ্ছে ফ্লোরিডায় আর সে ভুলে নিউ ইয়র্কের বিমানে উঠে পড়েছে। ওদিকে কেভিনের মা তার বাবাকে বলে, এবারও কেন যেন মনে হচ্ছে আমি কিছু একটা ফেলে রেখে এসেছি। তখন তার বাবা বলে, আরে তুমি চিন্তা করো না, এবার আমরা সবাইকে আমাদের সাথে নিয়ে এসেছি। কেভিন এয়ারপোর্টে নেমে সবাইকে খুঁজতে থাকে, কিন্তু সে তার পরিবারের কাউকেই খুঁজে পায় না। অন্যদিকে তার বাবা মা এয়ারপোর্টে নেমে যখন তার ব্যাগ দিতে যায়, তখন তারা আর কেভিনকে খুঁজে পায় না। তার মা একথা শুনে তখনই বেহুশ হয়ে পড়ে যায়। কেভিন তখন ওখানকার বড় বড় বিল্ডিংগুলো দেখতে থাকে। তারপর সে কাউন্টার গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা এটা কোন শহর? তখন ওই মহিলা বলে, এটা নিউ ইয়র্ক। কেভিন এটা শুনে বলে, হায় হায়, এবারও আমি তালগোল পাকাই দিছি। কিন্তু কিছুক্ষণ পরে সে একটা শয়তানি হাসি দিয়ে বলে, যাক এবার আমি তাইলে একা একা এই শহরে মজা করতে পারবো। শালার পিচ্চি তো দেখি আসলেই ভীষণ শয়তান। যাই হোক, কেভিন তখন মনের সুখে ট্যাক্সি ভাড়া করে সারা শহর ঘুরে বেড়ায়। তার বাবার টাকা দিয়ে সে নিজের ইচ্ছা মতো কেনাকাটা করে। সারাদিন যেখানে সেখানে ঘুরে সে একটা পার্কে যায়। তখন ওখানে সে একজন ভয়ঙ্কর টাইপের মহিলাকে দেখতে পায়। সে তাকে দেখে অনেক ভয় পেয়ে পাগলা দৌড় মেরে সেখান থেকে চলে আসে। তারপর সে রাতে থাকার জন্য একটা 5 স্টার হোটেলে যায়। ওখানে গিয়ে সে এক ব্যক্তিকে জিজ্ঞেস করে, হোটেল কাউন্টারটা কোন দিকে? কি এই ব্যক্তিকে চিনতে পারছেন?
দেখা মনে হইতেছে ডোনাল্ড ট্রাম্প, তাই না? কমেন্ট করে জানাবেন কিন্তু। আসলে এত ছোট বাচ্চাদেরকে তো আর রুম ভাড়া দেবে না, তাই কেভিন বুদ্ধি করে টেপ রেকর্ডারের ভয়েস রেকর্ড করে একটা রুম বুক করে নেয়। ওদিকে তার মা বাবা পুলিশের কাছে যায় মিসিং কমপ্লেন করার জন্য। পুলিশ তখন সবকিছু শুনে তাদেরকে বলে, আপনারা চিন্তা করবেন না, আপনার ছেলেকে আমরা খুঁজে বের করব। তখন তার বাবা বলে, আমার ক্রেডিট কার্ড আমার ছেলের কাছে রয়েছে। পুলিশ তখন বলে, তাহলে তো খুবই ভালো, যখন আপনার ছেলে আবার ক্রেডিট কার্ড ব্যবহার করবে আমরা তখন ওর লোকেশন বের করে ওকে খুঁজে বের করতে পারবো। ওদিকে কেভিন কাউন্টারে গিয়ে বলে, আমি রুম বুক করতে চাই। তখন ওখানকার কর্মচারী বলে, তুমি এত ছোট বাচ্চা রুম দিয়ে কি করবে? তখন কেভিন বলে, আপনার কেমনে মনে হইল আমি একা একা রুম বুক করব? আমার বাবা এখানে আছে, আর এই যে নেন, এটা আমার বাবার ক্রেডিট কার্ড। ভাইরে, পিচ্চির মাথায় কি বুদ্ধি, ফাপড় মেরে সে কিভাবে রুম বুক করে নিল। সার্ভিস বয় তখন তাকে তার রুমে নিয়ে যায়। কেভিন এত সুন্দর রুম দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু একটু পরেই সার্ভিস বয় তার কাছে বকশিস চায়। সে তখন একটা চুইংগাম ধরিয়ে দেয়। তারপর সে জামা কাপড় চেঞ্জ করে সুইমিং পুলে গোসল করতে যায়। 1 2 3 বলে সে যখন সুইমিং পুলে লাফ দেয়, ঠিক তখনই তার প্যান্ট খুলে যায়। যাই হোক, বাচ্চাকালে এমন কত যে লাফায় লাফায় গোসল করছি, আহ দিনগুলো। গোসল শেষ করে সে রুমে গিয়ে আইসক্রিম খেতে খেতে টিভি দেখতে থাকে। আর ওদিকে হোটেলের আরেকজন কর্মচারী চুপি চুপি দেখতে আসে আসলেই তার বাবা রুমে আছে কিনা। কেভিন এটা বুঝতে পেরে দ্রুত দৌড়ে গিয়ে বাথরুমে শাওয়ার ছেড়ে দেয়। তারপর সে একটা ডলের হাতে পায়ে সুতা বেঁধে এদিক সেদিক নাড়াতে থাকে। তখন হোটেলের ওই কর্মচারী মনে করে হয়তো তার বাবা ভেতরে গোসল করছে। তখন কেভিন তার চাচা সেই বাথরুমে রেকর্ড করা গান ছেড়ে দেয়। আর কেভিনকে দেয়া সেই গালাগাল শুনে বেচারা কর্মচারী ওখান থেকে পালিয়ে যায়। যাই হোক, এদিকে সেই চোর দুটো জেল থেকে পালিয়ে সোজা নিউ ইয়র্কে চলে এসেছে। তারা তখন প্ল্যান করে একটা খেলনার দোকানে তারা চুরি করবে, কেননা ক্রিসমাসের কারণে ওই দোকানে অনেক বেচাকেনা হবে। পরদিন সকালবেলা সেই সার্ভিস বয় কেভিনের হাফ প্যান্ট ইস্ত্রি করে আনে। কেভিন তখন খুশি হয়ে তাকে বকশিস দিতে যায়। তখন সার্ভিস বয় ভাবে এবার হয়তো সে তাকে চুইংগাম ধরিয়ে দেবে, তাই সে মানা করে দেয়। কিন্তু কেভিন তখন পকেট থেকে অনেকগুলো টাকা বের করে বলে, ভেবেছিলাম তোমাকে আজ আমি ভালোই টাকা দেব, যাই হোক আমার টাকাগুলো বেঁচে গেল। এটা শুনে বেচারা সার্ভিস বয় আফসোস করতে থাকে। এরপর কেভিন সেই একটা গাড়ি ভাড়া করে বাইরে বের হয়। কিন্তু যখন হোটেলের কর্মচারী তার বাবার ক্রেডিট কার্ড চেক করতে যায়, তারা দেখে যে এটা চুরি ঘোষণা করা হয়েছে। যাই হোক, কেভিন এরপরে সেই খেলনার দোকানে যায়। সে ওখানে গিয়ে কয়েকটা খেলনা কিনে। যখন সে টাকা পরিশোধ করতে যাবে তখন দোকানদারের সাথে তার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। দোকানদার তখন তাকে বলে, আজকে আমাদের দোকানে যত টাকা লাভ হবে সব টাকাই আমরা দরিদ্র মানুষের চিকিৎসার জন্য হসপিটালে দান করে দেব। এটা শুনে কেভিনও নিজের কাছ থেকে কিছু টাকা ওখানে দান করে দেয়। তখন দোকানদার খুশি হয়ে তাকে দুটো প্লাস্টিকের কবুতর উপহার দেয়। আর ওই দোকানেই সেই চোর দুটি লুকিয়েছিল। তারা দুজন প্ল্যান করে একে অপরকে বলতে থাকে, আমরা যদি এই ছোট্ট ঘরের ভেতরে লুকিয়ে থাকি তাহলে সবাই যখন এখান থেকে চলে যাবে আমরা সমস্ত টাকা পয়সা আমাদের কাছে রেখে দেব। পরদিন যখন দোকান খুলবে তখন সাধারণ মানুষের মতো এখান থেকে বের হয়ে আসব, আমাদেরকে কেউই ধরতে পারবে না। এভাবে তারা দুজন ওখানে প্র্যাকটিস করতে থাকে। কেভিন ওই দোকান থেকে বের হয়ে বাইরে দাঁড়িয়েছিল, আর তখনই ওই চোর দুটি তাকে চিনে ফেলে। কেভিন চোর দুটোকে দেখেই বিশাল একটা চিৎকার মেরে ওখান থেকে দৌড়াতে শুরু করে। চোর দুটো তখন বলে, তোর লাইগে আমরা জেল খাটছি, আজকে তোরে ধরেই ফেলবো।
কেভিন তখন দৌড়াতে দৌড়াতেই রাস্তা থেকে কয়েকটা মালা কিনে নেয়। তারপর সে আবার দৌড়াতে শুরু করে। একটা ফাঁকা জায়গায় এসে সে মালাটা ছিঁড়ে পুঁথিগুলো রাস্তায় ফেলে দেয় আর বলদ দুইটা দৌড়াতে গিয়ে ওখানে চিৎপটাং হয়ে পড়ে যায়। কেভিন তখন ভো দৌড় দিয়ে হোটেলে চলে আসে। এদিকে হোটেলের সমস্ত কর্মচারীরা তাকে পুলিশের হাতে দেওয়ার জন্য অপেক্ষা করছে। কেভিন এটা বুঝতে পেরে তাদের সবার চোখ ফাঁকি দিয়ে তার রুমে চলে যায়। সে খুব দ্রুত তার ব্যাগ গুছিয়ে নেয়, কিন্তু তখনই ওখানে হোটেলের সমস্ত কর্মচারীরা চলে আসে। কেভিন এবারও বুদ্ধি করে টিভিতে সেই প্রোগ্রামটি ছেড়ে দেয়। ধুমধারাক্কা গোলাগুলির শব্দ শুনে সমস্ত কর্মচারীরা ভয় পেয়ে যায়। এরপর সে সবার চোখ ফাঁকি দিয়ে পালিয়ে আসলেও চোর দুটি তাকে ধরে ফেলে। তারপর চোর দুটো তাকে বলে, তোর লাগিয়ে গত বছর আমরা জেলে গেছিলাম, আজকে সেটার প্রতিশোধ নেব। আর শোন, তোকে আর একটা কথা বলি, এখন আমরা আর ঘর বাড়িতে চুরি করি না, আজকে আমরা একটা খেলনার দোকানে চুরি করব। কেভিন তখন লুকিয়ে লুকিয়ে তাদের সমস্ত কথা টেপ রেকর্ডারে রেকর্ড করে রাখে। চোর দুটি যখন তাকে নিয়ে রাস্তা পার হবে তখন তারা ট্রাফিক সিগন্যালে পড়ে যায়। কেভিন তখন বুদ্ধি করে সামনে দাঁড়িয়ে থাকা এক মহিলার পাছায় চিমটি কাটে। মহিলা তখন ধপাস করে চোর দুটোকে ঘুষি মারে আর এই ফাঁকে কেভিন ওখান থেকে পালিয়ে যায়। তারপর সে তার বাবার ডায়েরি খুঁজে নিউ ইয়র্কে তার চাচার বাসা খুঁজে পায়, কিন্তু সে বাসায় গিয়ে সে দেখে ওখানে কেউ নেই, কেননা এখনো ওই বিল্ডিং এ কাজ চলছে। ওদিকে পুলিশ কেভিনের মাকে কল করে জানায়, আমরা আপনার ছেলেকে খুঁজে পেয়েছি, আপনার ছেলে নিউ ইয়র্কে রয়েছে। তখন তার বাবা মা ভাই বোন সবাই নিউ ইয়র্কের জন্য রওনা দেয়। এদিকে কেভিন চোরগুলো দৌড়ানি খেয়ে যেখানে সেখানে ঘুরে বেড়ায়। তারপর সে ওই নির্জন পার্কে চলে আসে। সে বলতে থাকে, একা একা ঘুরে বেড়ানোর স্বাদ আমার মিটে গেছে, আর পরিবার ছাড়া আমি কোথাও যাব না। তারপর সে তার ব্যাগ থেকে কিছু খাবার বের করে খেতে থাকে, কিন্তু তখনই ওখানে একটা কবুতর চলে আসে। সে ওই কবুতরটিকে খাবার দিলে কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো কবুতর তার খাবারগুলো খেয়ে ফেলে। তবে এর কিছুক্ষণ পরেই কেভিন ওই ভয়ঙ্কর কবুতরওয়ালি মহিলাটিকে দেখতে পায়। কেভিন তাকে দেখে চিৎকার করে ওখান থেকে পালাতে চায়, কিন্তু তার পা পাথরের মধ্যে আটকে যায়। তখন ওই মহিলাটি আস্তে আস্তে তার কাছে আসে। কেভিন তো অনেক ভয় পেয়ে যায়, কিন্তু মহিলাটি পাথর থেকে তার পা ছাড়িয়ে দেয়। তখন তাদের দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। মহিলাটি তখন তাকে বলে, দেখো, এই পৃথিবীর মানুষ অনেক বেশি স্বার্থপর, এর চেয়ে এই কবুতরগুলো হাজার গুণে ভালো। তাই আমি প্রতিদিন কবুতরগুলোকে দেখাশোনা করি এবং ওদের সাথেই থাকি। যাই হোক, এরপর কেভিন সেই হসপিটালটির সামনে এসে বলতে থাকে, যে করেই হোক এই বাচ্চাদের মুখের হাসি আমি বাঁচিয়ে রাখবো, চোরগুলোকে কোনোভাবেই খেলনার দোকান থেকে আমি টাকা চুরি করতে দেব না। কেভিন তখন তার চাচার বাসায় চলে আসে। সে পরিকল্পনা করতে থাকে কিভাবে চোরগুলোকে এখানে এনে সে শায়েস্তা করবে। তারপর সে ওই বাড়িতে চোরগুলোকে শায়েস্তা করার জন্য যেখানে সেখানে ফাঁদ পাততে শুরু করে। কিন্তু এদিকে তার মা বাবা তাকে খুঁজতে খুঁজতে সেই হোটেলে চলে আসে। তখন কর্মচারীরা বলে, আপনার ছেলে এখান থেকে পালিয়ে গেছে। কেভিনের মা তখন বলে, আপনাদের মতো এমন বোকার দল কেমনে এরকম বড় একটা হোটেলের কর্মচারী হয় এটা আমার বুঝে আসে না। আপনার একটা বাচ্চাকে দেখে রাখতে পারেন না? আমি নিজেই আমার ছেলেকে খুঁজে বের করব। ওদিকে চোর দুটি রাতের বেলা সেই খেলনার দোকানের লকার ভেঙে টাকা চুরি করতে থাকে। তখন ছোট চোরটি বড় চোরকে বলতে থাকে, আহ মজাই মজা, এখন আমাদের অনেক টাকা, এই টাকা দিয়ে সবার আগে পুরান ঢাকায় গিয়ে কাচ্চি খাবো। ঠিক তখনই ওখানে কেভিন চলে আসে।
সে তাদের দুজনের ছবি তুলে রাখে। তারপর সে ওখানে কাঠ দিয়ে একটা ফাঁদ পেতে চলে আসে। সে একটা বড় পাথরের টুকরো দিয়ে দোকানের কাচ ভেঙে ফেলে, যার ফলে তখনই ওখানে অ্যালার্ম বেজে ওঠে। চোর দুটি ভয় পেয়ে দ্রুত দোকান থেকে বের হয়ে আসে। বড় চোরটি ওখানে রাখা কাঠের এক পাশে দাঁড়িয়েছিল। ছোট চোরটা যখন ওখানে এসে কাঠের অন্য পাশে পা দেয়, তখন বড় চোরটি আকাশে উড়ে একটা গাড়ির উপরে ধপাস করে পড়ে। তারপর তারা আবার তাকে ধরার জন্য দৌড়াতে থাকে। কেভিন দৌড়ে তার চাচার বাসায় চলে আসে। তখন ছোট চোরটি বলে, চল এবার আমরা উপরে গিয়ে ওকে ধরে ফেলি। তখন বড় চোরটি বলে, আরে গাধার বাচ্চা, মনে আছে গত বছর ওর বাড়িতে আমাদের কি অবস্থা করেছিল? এবার আমরা ওটা করব না। তখন ছোট চোরটি বলে, আরে এটা তো ওর বাড়ি না, আমরা চাইলে ওকে অনায়াসেই ধরতে পারবো। বড় চোরটি বলে, পিচ্চির সাথে এভাবে পারবো না, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। সে তখন কেভিনকে বলে, শোনো পিচ্চি সোনা, আমরা তোমাকে মারবো না, তুমি শুধু তোমার ক্যামেরাটা আমাদেরকে দিয়ে দাও, তাহলে আমরা এখান থেকে চলে যাব। কেভিন তখন রাজি হয়ে যায়। কি আপনিও কি তাই ভাবছেন? আরে দাঁড়ান। কিছুক্ষণ পরে সে একটা ইট ছুঁড়ে মেরে বলে, এই যে নে তোদের ক্যামেরা। এক এক করে কয়েকটা ইট ছুঁড়ে ছোট চোরটার অবস্থা একদম খারাপ করে দেয়। তারপর চোর দুটো বলে, না এবার পিচ্চিরে একদমই মায়রা ফেলামু। বড় চোরটি ছোট চোরটিকে বলে, আমি পেছন দরজা দিয়ে যাব আর তুই সামনের দরজা দিয়ে যাবি। ছোট চোরটা দরজায় হাতল ধরে টান দিলেই সেখান থেকে সুতা বের হয়ে আসে। সে টানতেই থাকে, টানতেই থাকে, তাও দরজা খোলে না। এরপর সে তার পেছন দিকটা দরজার সাথে লাগিয়ে হেইয়া জোরসে মারো বলে টান দিলেই স্টেপলারের পিনগুলো তার শরীরের ভেতরে ঢুকে যায়। বেচারা তখন ব্যথায় উয়া করতে থাকে। তারপর সে রাগে দুঃখে দরজায় এক লাথি মেরে ভিতরে ঢুকে পড়ে। তবে সামনে হাঁটা দিলেই সে উপর থেকে ধপাস করে নিচে এসে পড়ে। যাই হোক, চোরটির হুঁশ ফিরে আসলে সে সামনে আগাতেই পিচ্ছিল জেলির উপরে গিয়ে পড়ে। কিছুক্ষণ এদিক সেদিক ডিস্কো ডান্স দিয়ে বেচারা পড়ে যায়। আর ওখানেই একটা তাকে রঙের কোটা রাখা ছিল, সেগুলো সোজা এসে তার মুখের উপরে পড়ে। চোরটি তখন কোনো মতে ওখান থেকে উঠে হাত মুখ ধুতে যায়, আর তখনই সে বিশাল একটা ইলেকট্রিক শক খায়, কেননা কেভিন আগে থেকে এখানে বিদ্যুতের লাইন দিয়ে রেখেছিল। ওদিকে পেছন দরজা দিয়ে বড় চোরটি মই বেয়ে উপরে উঠতে যায়, কিন্তু মই ধরার সাথে সাথেই পিছলা খেয়ে ধপাস করে নিচে পড়ে যায়, কেননা মইতে জেলি লাগানো ছিল। তারপর সে দরজা খুলতে গিয়ে হাতল চেক করে নেয়, হাতলে কোনো ইলেকট্রিক হিটার লাগানো আছে কিনা। যাই হোক, সে যখনই দরজায় লাথি দিয়ে ভিতরে ঢুকতে যায়, তখনই উপর থেকে নানা ধরনের লোহার যন্ত্রপাতি তার মাথার উপর এসে পড়ে। তারপর সে রুমে প্রবেশ করে অন্ধকার দেখে লাইট জ্বালিয়ে দেয়। খুব সাবধানের সাথে এক একটা লাইট জ্বালিয়ে সে সামনে আগাতে থাকে। সে মনে করে, যাক এবার সবকিছুই ঠিকঠাক রয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে একটা লাইট জ্বালাতে গিয়ে ফায়ার গানে তার মাথায় আগুন ধরে যায়। শুরুতে সে বুঝতে না পারলেও কিছুক্ষণ পরে আয়নাতে নিজেকে দেখে সে আগুন নেভানোর জায়গা খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে একটুও পানি খুঁজে পায় না। শেষমেশ সে গিয়ে টয়লেটের কমোডের ভেতর একটু পানি দেখে সেখানে মাথা চুবিয়ে দেয়, আর তখনই ওখানে বিশাল একটা বিস্ফোরণ ঘটে, কেননা কেভিন আগে থেকেই ওখানে কেরোসিন তেল ভরে রেখেছিল। ছোট চোরটি একটা রশি বেয়ে উপরে উঠতে গেলে একটা সিমেন্টের বস্তা এসে তার মুখের উপরে পড়ে। বাহ, বিনা টাকায় একদম বেকার হয়ে গেছে, তাই না?
যাই হোক, এবার তারা দুজনেই মই বেয়ে উপরে উঠতে যায়। ছোট চোরটি উপরে উঠতে পারলেও বড় চোরটি মই ভেঙে নিচে পড়ে যায়, কেননা কেভিন মইয়ের তাকগুলো আগেই কেটে রেখেছিল। তারপর কেভিন তাদেরকে বলে, ওই বলদের দল, আমি উপরে আছি, পারলে সিঁড়ি বেয়ে উপরে আয়। একটু সিঁড়ি বেয়ে উপরে ওঠার পরেই তাদের গত বছরের কথা মনে পড়ে যায়। তাই তখন তারা দেয়ালে হেলান দিয়ে চুপচাপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরে একটা রঙের কৌটা তাদের দিকে ছুটে আসে, কিন্তু তারা দুজনেই বেঁচে যায়। তখন তারা বলে, যাক, এই প্রথম পিচ্চির কোনো প্ল্যান থেকে আমরা বেঁচে গেছি। কিন্তু কিছুক্ষণ পরেই কেভিন বিশাল একটা লোহার পাইপ তাদের দিকে ছুঁড়ে মারে। তারা ধাক্কা খেয়ে একদম নিচে এসে চিৎপটাং হয়ে পড়ে যায়। ওখান থেকে উঠে তারা আবার সিঁড়ি বেয়ে কেভিনকে ধরতে যায়। কেভিন তখন একটা যন্ত্রপাতির বাক্স তাদের দিকে ছুঁড়ে মারে। এবার চোর দুটো একদম দেয়ালের সাথে চ্যাপ্টা হয়ে যায়। এদিকে কেভিন দৌড়ে ছাদে এসে দড়ি বেয়ে নিচে নেমে যায়। তখন চোর দুটো তাকে ধরার জন্য ওই দড়ি বেয়ে নিচে নামতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই কেভিন দড়িতে আগুন ধরিয়ে দেয়, যার ফলে বলদ দুইটা এবার বিশাল উপর থেকে নিচে এসে পড়ে। কেভিন দৌড়ে এসে রাস্তার পাশে একটা টেলিফোন লাইন থেকে কল দিয়ে পুলিশকে সব কিছু জানিয়ে দেয়, কিন্তু চোর দুটি তবুও তার পিছু ছাড়ে না। কেভিন তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে সে রাস্তার পাশে এসে পড়ে যায়। তখন চোর দুটি তাকে ধরে খুন করার জন্য সেই নির্জন পার্কে নিয়ে যায়। তারা কেভিনের কাছ থেকে সমস্ত ছবি নিয়ে নেয়। যখনই তারা কেভিনকে গুলি করবে, তখনই পার্কের সেই কবুতরওয়ালি মহিলাটি তাদের উপর খাবার ছুঁড়ে মারে। কবুতরগুলি দৌড়ে এসে তাদের শরীরে ঠোকর দিতে থাকে। কেভিন তখন দৌড়ে দূরে গিয়ে আতশবাজি ফাটিয়ে দেয়। তখন ওখানে পুলিশ এসে সমস্ত প্রমাণ সহ চোর দুটিকে গ্রেফতার করে নিয়ে যায়। কেভিনের মা তাকে সারা শহর খুঁজেও কোথাও পায় না। খুঁজতে খুঁজতে তার মা দেখে যে সে একটা বড় ক্রিসমাস ট্রির কাছে গিয়ে প্রার্থনা করছে। মা ছেলে দুজন দুজনকে দেখেই জড়িয়ে ধরে। রাতের বেলা সবাই তারা সেই হোটেলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই অনেক অনেক গিফট পেয়ে অবাক হয়ে যায়। আসলে এই গিফটগুলো কেভিনের সাহসিকতার জন্য ওই দোকানদার তাদেরকে উপহার দেয়। কেভিনের তখন সেই কবুতরওয়ালি মহিলার কথা মনে পড়ে যায়। সে দৌড়ে পার্কে এসে তার নিজের কাছে থাকা একটা কবুতর তাকে উপহার দেয়। এদিকে হোটেলে সার্ভিস বয় সকালবেলা কেভিনের বড় ভাই বাজের কাছে গিয়ে বকশিস চায়। তার ভাই তখন তার মুখ থেকে চিবানো চুইংগাম বের করে তার হাতে তুলে দেয়। যাই হোক, আপনারা চাইলে আমাদের সিনেমন অ্যানিমেশন এবং সিনেমন হরর চ্যানেলও ঘুরে আসতে পারেন।